আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া মান ওয়ালা। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে Asian TV র মাহে রমাদান উপলক্ষে বিশেষ আয়োজন Ramadan Kareem অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকেই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। অনুষ্ঠানে কোয়াসর হিসেবে রয়েছেন গণস্বাস্থ্য হোমিও। পুরা মাস ব্যাপী আপনাদের সাথে রয়েছে আমি এ এস এম সদরুদ্দিন আজহারি। আপনারা জানেন আমরা নিত্য নতুন এক এক দিন এক একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই, আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা আপনাদের সামনে বিষয় নিয়ে এসেছি ইসলামের সামাজিক সম্প্রীতি, সহাবস্থান, প্রেক্ষিত বাংলাদেশ। এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন হাজারো আলেমুল ওস্তাজ, দারুল উলুম আহসানিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয় কে এ জেড এম হেলাল উদ্দিন সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাত।
কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। মোহতারাম, আমরা যে বিষয়টি আজকে নিয়েছি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, ইসলামের সামাজিক সম্প্রীতি ও সহাবস্থান। আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে আসলে বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আল্লাহর পেয়ারা মাহবুব নবী এ জগতে কিভাবে সম্প্রীতি, মানবে মানবে মানবতাবোধ কিভাবে বিকশিত করা যায়, মানুষে মানুষের সম্প্রীতির বন্ধন সহাবস্থান কিভাবে নিশ্চিত করা যায় এবং ইলাহ প্রভুকে কিভাবে চেনানো যায়, বাতিল প্রভুগুলোকে, যে সমস্ত হাতের তৈরি মূর্তিগুলোকে তারা, পাথরের তৈরি মূর্তিগুলোকে তারা প্রভু জ্ঞান করত, এগুলো থেকে কিভাবে ফিরানো যায়, যাবতীয় চিন্তা নিয়ে আল্লাহ রসুল গারে হেরার মধ্যে পাঁচ বছরের অধিককাল ধ্যান করেছেন, মোরাকাবা করেছেন। তরিকতের পরিভাষা বলা হয় মোরাকাবা। আর হাদিসের ভাষায় যে তাহান্নুস বলেছে সেটা আল্লাহ রসুল বলেছেন, এটা হলো তাহাব তাআবুদুল লায়ালি জাওয়াতিল আদদ, সংখ্যাবাচক রাত্রি জাগরণ করে ইবাদত বন্দেগী করে আল্লাহর রহমত কামনা করেছেন। অবশেষে আল্লাহ পাক রহমতের ওহী নাজিল করেছেন সেই লাইলাতুল কদরের রজনীতে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চল্লিশ বছর বয়স যখন পরিপূর্ণ হলো তখন এই রহমতের বাণী, আল্লাহর ওহী প্রত্যাদেশ আসলো। এরপর আমরা দেখতে পাই মক্কা শরীফের মধ্যে আল্লাহ রসুল তেরো বছর এই শান্তির বাণী প্রচারের চেষ্টা করেছেন। কিছু মানুষ গ্রহণ করেছে, অধিকাংশ মানুষ গ্রহণ করেনি, বরং নবীজিকে বিভিন্নভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করেছে। এরপর আল্লাহ রসুল আল্লাহর বিধানের, আল্লাহর হুকুমের, আল্লাহর নির্দেশের অপেক্ষায় ছিলেন। আল্লাহর নির্দেশ পেয়ে আল্লাহ রসুল তেপ্পান্নতম হায়াত মোবারকের বয়সে উনি মক্কা ছেড়ে মদিনা শরীফে হিজরত করলেন আল্লাহর হুকুমে। এবং সেখানে গিয়ে উনি যে প্রথম মদিনার সনদ কায়েম করলেন, সেখানে সামাজিক সম্প্রীতির সহাবস্থানের উজ্জ্বল দৃষ্টান্ত দেখা যায়।
আমরা দেখতে পাই মদিনা শরীফের নাম ছিল আগে ইয়াসরিব।
জি
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যাওয়ার পরে মদিনা, তারা মদিনাবাসী এত খুশি হয়েছে, আবেগ আপ্লুত হয়েছে, সেই ইয়াসরিব শহরের নাম পরিবর্তন করে নাম রাখলেন মদিনাতুন নবী, নবীর শহর। এরপর সর্বপ্রথম নবীজি সেখানে গিয়ে দেখলেন সেখানে ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক এবং ধর্মহীন কিছু লোক বসবাস করত, আর কিছু লোক ছিল মুসলমান। এই সকল সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি এবং সহাবস্থান নিশ্চিত করার জন্যে আল্লাহ রসুল মদিনার সনদ কায়েম করলেন, যেখানে প্রত্যেক ধর্মের ধর্মীয় অধিকার নিশ্চিত করা হয়েছিল, রাষ্ট্রীয় অধিকার নিশ্চিত করা হয়েছিল। কারণ তারা নবীজিকে মদিনা শরীফে পেয়ে ইহুদিরা মনে করেছিল তাদের মধ্যে কাউকে মদিনার রাষ্ট্রপ্রধান করবেন, প্রেসিডেন্ট বানাবেন। কিন্তু নবীজি যাওয়ার পরে ইহুদিদের সে প্ল্যান ভেস্তে গেছে, তারা সকলে মিলে নবীজিকে মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট বানালেন। তো নবীজি প্রেসিডেন্ট হওয়ার সুবাদে উনি একটা লিখিত প্রথম বিশ্বের ইতিহাসে প্রথম লিখিত সংবিধান কায়েম করলেন, যাকে বলা হয় the charter of Medina, Medina সনদ।
জি
এখানে আমরা দেখতে পাই সেখানে প্রত্যেকটা গোত্রের ধর্মীয় এবং রাষ্ট্রীয় এবং ব্যক্তিগত অধিকারের নিশ্চয়তা ছিল, যার ফলে শান্তিপূর্ণ সহাবস্থান ছিল। কিন্তু এরপরেও ইহুদিরা বারংবার সে সনদ লঙ্ঘন করে নবীজির সাথে বেয়াদবি করেছেন, সীমা লঙ্ঘন করেছেন, যার ফলে মদিনার সভাপতি হিসেবে, প্রেসিডেন্ট হিসেবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের পরে দেখতে পেলেন মদিনার তিনটা প্রধান গোত্র ছিল ইহুদিদের, বনু নজির, বনু কাইনুকা, তারপর যায় বনু কোরাইজা। এই তিনটা প্রধান গোত্র ছিল ইহুদিদের। এই তিন বংশের এক এক বংশ এক এক যুদ্ধের আগে মক্কার কোরাইশদের সাথে তলে তলে হাত মিলিয়েছে মদিনা রাষ্ট্র থেকে নবীজিকে উৎখাত করার জন্য। বদরের যুদ্ধের পরে নবীজি সাক্ষ্য সাবুদের মাধ্যমে সালিশ মীমাংসা করলেন, বিচার ফয়সালা করলেন। তখন দোষী সাব্যস্ত হলো ইহুদিদের একটা গোত্র, এদেরকে মদিনা থেকে বহিষ্কার করলেন, মদিনায় শান্তি ফিরে আসলো। ওহুদের যুদ্ধের আগে আরেকটা গোত্র মক্কার কাফের কোরাইশদের সাথে নবীজিকে উৎখাতের জন্যে, মদিনা রাষ্ট্রকে ধ্বংস করার জন্যে আবার তলে তলে হাত মিলালো। এরপরে যাই ওহুদের যুদ্ধ সংগঠিত হলো। ওহুদের যুদ্ধের পরে সাক্ষী সাবুদের সাপেক্ষে বিচার ফয়সালায় প্রমাণিত হলো ইহুদিদের আরেকটা গোত্র ষড়যন্ত্র করেছে, আল্লাহ রসুল তাদেরকে মদিনা থেকে বহিষ্কার করলেন। এরপরে খন্দকের যুদ্ধের আগে তারা আরেকটা গোত্র, তারা তলে তলে তাদের কালো হাত বাড়িয়ে দিল মক্কার কাফেরদের সাথে মদিনা রাষ্ট্রকে উৎখাত করার জন্য, নবীজিকে উৎখাত করার জন্য। খন্দকের যুদ্ধের পর আবার যখন প্রমাণিত হলো, সালিশ বিচারে প্রমাণিত হলো যে তারা আবার মক্কার কোরাইশদের সাথে ষড়যন্ত্রে মেতেছে, তখন তাদেরকে নবীজি মক্কা থেকে, মদিনা শরীফ থেকে বহিষ্কার করলেন খাইবারের মধ্যে তিন গোত্রকে। এবং আল্লাহর রসুল হুকুম করলেন আখরজুল ইয়াহুদান জাজিরাতিল আরব। নবীজির নবুয়তের দৃষ্টিতে উনি দেখতে পেলেন যে ইহুদি যেখানে আছে সেখানে শান্তি সম্ভব নয়, সহাবস্থান সম্ভব নয়, এরা সহাবস্থানের পক্ষে লোক নয়। এজন্য
আমরা আবার শুনবো আপনার কাছে, আবারও আসবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম বিজ্ঞ মহতারাম আলোচক থেকে আলোচনা। আমরা এখন যাব ছোট্ট একটি বিরতিতে, থাকুন আমাদের সাথে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠানে। আমরা এতক্ষণ পর্যন্ত শুনছিলাম সামাজিক সম্প্রীতি ও সহাবস্থান নিয়ে। বিজ্ঞ মহতারাম আলোচক, আপনি খুব সুন্দর বলছিলেন এই বিষয়গুলো নিয়ে, আপনি যদি কন্টিনিউ করতেন আপনার আলোচনা।
আমি সেটা বলতেছিলাম যে মদিনা থেকে নবীজি তিন গোত্রকে বহিষ্কার করলেন, যেহেতু তারা পরস্পর পরপর অশান্তি সৃষ্টি করেছে, সহাবস্থান অনিশ্চিত করে ফেলছিল। তো নবীজি সহাবস্থানের জন্যেই ছিলেন, পক্ষেই ছিলেন, সংবিধান কায়েম করেছিলেন লিখিত সহাবস্থান নিশ্চিত করার জন্যে। কিন্তু ইহুদিদের বেয়াদবির কারণে, বারবার ওয়াদা ভঙ্গের কারণে নবীজি পারছিলেন না। এই জন্যে ওদেরকে মদিনা রাষ্ট্র থেকে বহিষ্কার করে দিলেন। সর্বশেষ নবীজি অর্ডার করলেন, আখরুজুল ইয়াহুদা আন জাজিরাতিল আরব, আরব উপদ্বীপ থেকে ইহুদিদেরকে বহিষ্কার করো, বের করে দাও। আল্লাহ রসুল বের করে দিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তাদেরকে খাইবর থেকেও বের করে দিলেন। কিন্তু তারা এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি তারা বৃহৎ শক্তি ব্রিটেন, রাশিয়া, আমেরিকা ওগুলোর হাত ধরে এরা আবার জাজিরাতুল আরব ফিলিস্তিন রাষ্ট্রের মধ্যে এসে আবারও সহাবস্থানের মধ্যে ব্যাঘাত সৃষ্টি করছেন। তো আসলে নবীজির আদর্শের মুসলমান হিসাবে আমাদের বাংলাদেশে এখনও সহাবস্থান অনেক সুন্দর আছে এবং বাংলাদেশ বিশ্বের যে কোনো রাষ্ট্রের তুলনায় আমরা বলতে পারি যে এদেশে সুফি দরবেশরা আমাদেরকে সহাবস্থান শিক্ষা দিয়েছেন, আমাদেরকে ধর্মীয় মূল্যবোধ শিক্ষা দিয়েছেন। প্রথমত সুফি দরবেশদের পীর মাশায়েখদের মাধ্যমে আমরা ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি, মসজিদ পেয়েছি, মাদ্রাসা পেয়েছি, মিলাদ, কেয়াম, দুরুদ, সালাম ইত্যাদি সব পেয়েছি, জুমা জামাত পেয়েছি পীর মাশায়েখদের মাধ্যমে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই পীর মাশায়েখ আউলিয়া কেরামগণ আমাদেরকে ঈমান দিয়েছেন, ইসলাম এনে দিয়েছেন এবং সব কিছু ধর্মীয় সামগ্রী, ধর্মীয় কার্যাদি বা বিভিন্ন প্রতিষ্ঠান আমাদেরকে উপহার দিয়েছেন। আজকে আমাদের মধ্যে কেউ কেউ তাদেরকে নিয়ে বিষোদ্গার করে সামাজিক সহাবস্থানকে ব্যাঘাত করছেন। এটা অত্যন্ত মারাত্মক দুঃখজনক ব্যাপার, কারণ আল্লাহর ওলিরা কারো সম্প্রীতি নষ্টের পক্ষে কোনোদিন কথাও বলেননি, কাজও করেননি।
কাজও করেন না।
যেহেতু নবীর শিক্ষা হলো সাম্প্রদায়িক সম্প্রীতি এবং পারস্পরিক সহাবস্থান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে সুন্দরভাবে বলেছেন, মানব জাতিকে দিক নির্দেশনা দিয়েছেন যে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। এর পরক্ষণেই বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মাতা পিতার প্রতি সদ্ব্যবহার করো। এরপরে বলেছেন ওয়াবিজিল কোরবা, তোমার নিকটাত্মীয় যারা, নিকট প্রতিবেশী যারা, তাদের সাথে সদ্ব্যবহার করো। ওয়াল জার ওয়াল জারেজিল কোরবা ওয়াল জারেজিল জুনুব, যার যারা দূরবর্তী প্রতিবেশী তাদের সাথেও সদ্ব্যবহার করো। ওয়াসাহেবে বিল জামবে, এবং তোমার সাথী যারা, সাথী বলতে এখানে যে কোনো স্থানে আমরা কর্মক্ষেত্রে সহকর্মীকে বুঝতে পারি, আমরা কোনো ট্রেনে আরোহণ করেছি সেখানে সহযাত্রীকে বুঝতে পারি, বাসে আরোহণ করেছি বা আমরা একটা মসজিদে গিয়েছি আমার পাশের মুসল্লিকে বুঝতে পারি।
জি, ক্ষণিকের জন্য সহযাত্রী। জি,
আল্লাহ পাক একটা শব্দ দিয়ে এমন ব্যাপকভাবে বলেছেন ও সাহেবে বিল জামবে, তোমার পাশের ব্যক্তির সাথে সদ্ব্যবহার করো।
পাশের ব্যক্তি এটা যে কোনো জায়গায় হতে পারে। ইসলামের সমান শিক্ষাই হলো কি সহাবস্থান, সম্প্রীতির বন্ধন। কিন্তু আমাদের বাংলাদেশে সুফি দরবেশগণ সে ঐতিহ্য কায়েম করেছিলেন শতাব্দীর পর শতাব্দী। বারোশো চার খ্রিস্টাব্দে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির মাধ্যমে যখন বঙ্গ বিজয় হয়েছিল, তখন মনে হয় জিরো পয়েন্ট জিরো ফাইভও পার্সেন্টও মুসলমান ছিল না। কিন্তু ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করেছিলেন এবং শরিয়ার শাসন কায়েম করেছিলেন, সাম্প্রদায়িক সহাবস্থান, সম্প্রীতির বন্ধন কায়েম করেছিলেন। আজকে আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান হয়েও তা কিন্তু পারছি না। আমরা বিভিন্ন মতবাদ, বৈদেশিক মতবাদে আচ্ছন্ন মুসলমান হয়ে পড়েছি, যার ফলে আমাদের সাম্প্রদায়িক সহাবস্থান, সম্প্রীতি বিনষ্ট হওয়ার পথে। আজকেও যদি আমরা ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির মতো নবীর আদর্শে ফিরে আসি, এদেশে শরিয়া আইন কায়েম করি, ইসলামী আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার ভিত্তিতে ইসলামের সঠিক মূল রেখা, রূপরেখা, এটার আলোকে আমরা যদি শরিয়া আইন বাস্তবায়ন করতে পারি এদেশে রাষ্ট্রীয়ভাবে, এদেশের সাম্প্রদায়িক সহাবস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি সুনিশ্চিত হবে বলে আমরা আশা করি। সুতরাং আমরা দেশ ও জাতির কর্ণধার যারা আছেন তাদেরকে বলবো, দেশি বিদেশি বিভিন্ন দেশ থেকে আমদানি করা তন্ত্রমন্ত্র বাদ দিয়ে আপনারা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নবীজির সুন্নাহ মোতাবেক শরিয়া আইন বাস্তবায়ন করুন, সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত হবে, পারস্পরিক বিভিন্ন ধর্মের সহাবস্থান নিশ্চিত হবে। এখনও আছে, তো যেটা ক্ষুণ্ণ হচ্ছে এটাও বন্ধ হবে। তবে আমাদের দেশে যে ক্ষুণ্ণ হচ্ছে এটা কিন্তু আমাদের দেশের মানুষের দোষ বলবো না আমি, এটা হলো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে কিছু উগ্র কর্মকাণ্ডের প্রতিক্রিয়া, আর কিছু হলো আমাদের কিছু রাজনৈতিক নেতৃবৃন্দের প্রতিক্রিয়া। তাদের ক্ষুদ্র হীন স্বার্থ চরিতার্থ করার জন্যে সংখ্যালঘুকে ব্যবহার করে তারা বিভিন্ন বিভিন্ন সিন ক্রিয়েট করে তারা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করেন। আমরা এগুলো ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি এবং বাঙালি যে মুসলমানদেরকে আমরা বলবো, বাংলাদেশি মুসলমানদেরকে আমরা বলবো যে আমরা মুসলমান হিসেবে ইসলামের সহাবস্থান নীতি, সাম্প্রদায়িক সম্প্রীতির নীতি মেনে চলব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক নসিব করুন, আমিন।
অনেক ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর আলোচনা করেছেন। তাহলে বর্তমানে আমাদের যে প্রেক্ষাপট দেখা যায় বাংলাদেশে, এই প্রেক্ষাপটে আপনার আলোচনা থেকে যতটুকু ফুটে এসেছে সহাবস্থান এখনও আছে, তবে হ্যাঁ কিছু কিছু লোকের কারণে বা রাজনৈতিক হীন স্বার্থ চরিতার্থের কারণে হয়তো এটা ব্যাঘাত হচ্ছে, ব্যাহত হচ্ছে। এই ক্ষেত্রে আমরা যারা আমরা দায়িত্বশীল আছে বা আমরা সাধারণ জনগণ যারা আছি, আমরা সামাজিকভাবে অন্ততপক্ষে এই সহাবস্থানটা কীভাবে নিশ্চিত করতে পারি?
পাকের যে বাণী এবং আল্লাহ রসুলের যে বাণী, মুসলমান হিসেবে যদি আমরা এগুলো জানি এবং মানি তাহলে নিশ্চিত হবে কোনো প্রকার ষড়যন্ত্র আমাদেরকে কুপোকাত করতে পারবে না। সেটা হলো আল্লাহ রসুল, আল্লাহ পাক বলেছেন কি, ওয়াল জারিজিল কোরবা ওয়াল জারিজিল জুনুবে ওয়া সাহেবে বিল জামবে, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী এবং সহ সহযাত্রী, সাথের ব্যক্তি, সকলের সাথে সদাচরণ করো।
জি,
সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণের চাইতেও মারাত্মক ক্ষুণ্ণ হচ্ছে আমাদের বাংলাদেশে মাতা পিতার অধিকার। আজকে আমরা সন্তানদেরকে যত বড় শিক্ষিত করছি, তারা মাতা পিতার প্রতি তত বেশি উদাসীন হচ্ছে। সাম্প্রদায়িক সম্প্রীতির আগেই আল্লাহ বলেছেন, প্রথমে বলছেন আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে অংশীদার বানাইও না, শরিক করিও না। এরপরে বলছেন মাতা পিতার সাথে সদাচরণ করো। আজকে আমাদের শিক্ষিত মানুষের বেশিরভাগ মাতা পিতা বৃদ্ধাশ্রমে, তারা ঈদে চাঁদে সন্তানের চেহারা দেখতে পায় না, তাদের স্ত্রীকে প্রাধান্য দিতে গিয়ে মা বাবাকে তারা ঘরে স্থান দিতে পারে না। এর চেয়ে দুর্ভাগ্য আর মুসলমান জাতির জন্য কিছুই হতে পারে না। আমি মনে করি সাম্প্রদায়িক সম্প্রীতির চাইতেও এটা তার চাইতে বড় ফরজ একজন সন্তান ছেলে মেয়ের উপর মা বাবার সাথে সদাচরণ করা। তো আমরা আল্লাহ রসুলের বাণী, আল্লাহ রসুলও বলেছেন যে তোমার প্রতিবেশীর সাথে তুমি সদাচরণ করো, এবং এটাও বলেছেন যে তুমি যে বাড়িতে বসবাস করো এই বাড়ির চতুর্দিকে চল্লিশটি বাড়ি তোমার প্রতিবেশী, নিকট এবং দূরতম মিলাইয়া চল্লিশটি বাড়ি চতুর্দিকে প্রতিবেশী। আল্লাহ রসুল এটাও বলেছেন যে নিজে পেট পুরে খাবার খায় আর তার প্রতিবেশী ক্ষুধার্ত কিনা বা অন্নহীন কিনা খবর নেয় না, সে আমার উম্মত নয়। এমন কঠোর বাণী দিয়েছেন। তো আসলে তো আমরা নবীজির আদর্শ থেকে অনেক দূরে, কারণ আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থার মধ্যে নবীজির শিক্ষা অপ্রতুল। আমাদের ন্যাশনাল কারিকুলামের মধ্যে এই জাতিকে যদি ইসলামের প্রতি পরিচালিত করতে হয়, জাতীয় ন্যাশনাল কারিকুলাম এবং টেক্সট বুকের মধ্যে ইসলামের পড়াশোনা, ইসলামের টেক্সট আরও বাড়াতে হবে। শুধু ধর্মশিক্ষা, নৈতিকতা শিক্ষা দিয়ে মানুষকে নীতিবান করা যাবে না।
স্টুডিওর পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টি ছিল ইসলামের সামাজিক সম্প্রীতি ও সহাবস্থান প্রেক্ষিত বাংলাদেশ, আমাদের বিজ্ঞ মহতারাম আলোচক অনেক সুন্দর করে ইসলামের পুরো ইতিহাসের আলোকে ঘুরে নিয়ে আসে বাংলাদেশের প্রেক্ষিতে বর্তমান যে অবস্থান সেটা তুলে ধরেছেন। আশা করছি আমরা এখান থেকে অনেক উপকৃত হব এবং সামনে আমরা যদি সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে যদি আমরা এই সম্প্রীতি সহাবস্থান নিশ্চিত করতে পারি, তাহলে আস্তে আস্তে রাষ্ট্রীয়ভাবে আশা করছি যে সেটা নিশ্চিত হবে। আজ আমরা এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে অন্য আরেকটি পর্বে। এই প্রত্যাশায় এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।